আজকে যে ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করব এটা প্রায় অর্ধেক অংশ আমি প্রায় দুই মাস আগে রেডি করে রেখেছিলাম। তারপর যেহেতু আমি দুই মাস ভিডিও মেক করিনি আমার খুবই ব্যক্তিগত একটা কারণে, সেটা অবশ্যই একদিন তোমাদের সাথে শেয়ার করব, বাট এখনও হয়তো সেটার সময় আসেনি, তাই আপাতত ধৈর্য ধরে থাকো। তো আমি কি করব, একটা ফেলনা কৌটোর ঢাকনাকে আজকে একটা DIY ক্যান্ডেলে ট্রান্সফার করব। প্রথমে ঢাকনাটাকে আমি নিচের সাইডটা রং করে নিই, তারপর একটা মোমকে ভালোভাবে গ্রেট করে এটা থেকে যে সুতা মোমের সেটাও আমি কিছুটা নিয়ে রেখে দিই। তারপর এই মোমের সাথে লাল রঙের মোম রং কেটে এইটাকে গরম পানির উপর রেখে ভালো করে মোমটাকে গলিয়ে নেব। গলানো মোমটাকে ওই ঢাকনার উপর ভালোভাবে ঢেলে দেব। এভাবে সম্পূর্ণ ঢাকনাটায় মোম ঢালা হয়ে গেলে ওই যে মোম থেকে একটু সুতা রেখেছিলাম সেটাকে একটু ছোট করে কেটে তারপর ওইটাকে একটা পিনের মাধ্যমে বা এরকম একটা লম্বা কিছু চিকন কিছুর মাধ্যমে এটা মাঝখানে এভাবে ইনসার্ট করে মোমের মাঝখানে এটাকে বসিয়ে এখন মোমটাকে জমার জন্য রেখে দিব। এটা ঠান্ডা হলেই জমে যাবে। তো আমার মোমটা তো রেডি। এখন এই মোমটাকে আরেকটু সুন্দর দেখানোর জন্য এটা যে চারপাশে যে অংশটা একটু সাদা সাদা রয়েছে সেটাকে আমি আবার একটু কালার করে নেব লাল রঙের অ্যাক্রিলিক কালার নিয়ে। আর যেই যেই জায়গায় এখন মনে হচ্ছে যে একটু রং করা দরকার আছে সেই জায়গাটাকে আরও রং করে এটাকে শুকাতে দেব। এদিকে আমি দুইটা পাপড়ির শেপ কেটে নিয়েছিলাম ছোট বড় সাইজে। এই দুইটা পাপড়ির যে শেপ এইটাকে আমি হলুদ রঙের আর্ট পেপার নিয়েছি। তোমরা চাইলে কালার পেপারও ইউজ করতে পারো, তবে আর্ট পেপারটা একটু মোটা হয়, তাই আমি হলুদ রঙের আর্ট পেপারের উপর এই ছোট এবং বড় সাইজের পাপড়িগুলোকে এভাবে মার্ক করে অনেকগুলো পাপড়ি আমি এরকম করে কেটে নেব। তারপর এই পাপড়িগুলোর উপরে লাল মোম রং অথবা অয়েল প্যাস্টেল কালার দিয়ে পাপড়ির সুন্দর একটা শেড আনবো। একইভাবে অন্য পাপড়িগুলোর মধ্যেও আমি এরকম শেড আনি লাল রঙের অয়েল প্যাস্টেল কালার দিয়ে। এভাবে সম্পূর্ণ পাপড়িগুলো করা হয়ে গেলে একটা স্ট্রং আঠা নেব, যেটার মাধ্যমে আমি মোমের পিছনের সাইডটায় প্রথমে ছোট পাপড়িগুলো তারপর বড় পাপড়িগুলো এভাবে একের পর এক বসিয়ে দেব। আজকে আমার গ্লুগানের যে গানটা সেটা নষ্ট হয়ে যায়, এর জন্য আমি এখানে বি সিক্স থাউজেন্ড আঠাটা ব্যবহার করে এই তো সবগুলো পাপড়ি মোমের পেছনের সাইডে এভাবে লাগানোর পর সুন্দর দেখতে একটা ফুলের আমাদের DIY candle ready হয়ে গেছে। তো কেমন ছিল আজকের এই ক্রাফট আইডিয়া আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। এমন আরও ইজি DIY আর্ট এবং ক্রাফট রিলেটেড ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তোমাদের মতামত জানিও কমেন্টে কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন কোনো ক্রিয়েটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।